আপনার যখনই টাকা পয়সার প্রয়োজন হবে তখনই আপনি আমলটি করুন, টাকা পয়সা আপনার কাছে শুধু আসতেই থাকবে। আপনি একেবারে অস্থির হয়ে পড়বেন যে টাকা পয়সা আপনি কি করবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, আমরা সকলেই চাই আমরা ধনী হতে, সম্পদশালী হতে, আমাদের কাছে যেন শুধু টাকা আসতেই থাক, সকলের মনের বাসনা কামনা থাকে। এই জন্য আপনি যদি চান আপনার কাছে টাকা আসতেই থাকুক, তাহলে এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো মূল্যবান দামি দোয়াটি আপনি পাঠ করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে সম্পদশালী করে দিবেন এবং টাকা পয়সা আপনার কাছে শুধু আসতেই থাকবে। আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন, আপনি অস্থির হয়ে পড়বেন টাকা পয়সা আপনি কি করবেন। এই জন্য আপনি আমলটি দৃঢ়তার সাথে বিশ্বাস রেখে মনকে স্থির রেখে আপনি করুন। অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের মনের আশা পূরণ করবেন এবং আপনাকে অঢেল সম্পদের মালিক মহান রব্বুল আলামিন বানিয়ে দিবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক বৃদ্ধ সাহাবী আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার তো অনেক অভাব রয়েছে, আমার রিজিকের সমস্যা, আমি অস্থির হয়ে পড়েছি, কি করব, রিজিকের সমস্যা দূর হয় না। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন তুমি সেই দোয়াটি পারো না যে দোয়াটি ইনসান এবং ফেরেশতারা বেশি বেশি পাঠ করে? সেই দোয়াটি কি তুমি পারো না? সেই দোয়াটি পাঠ করলে তো তোমার টাকা পয়সা আসতেই থাকবে, সব ধরনের রিজিকের টেনশন দূর হবে, কঠিন বিপদ থেকে মহান রব্বুল আলামিন উদ্ধার করবেন, যত ধরনের পেরেশানির মধ্যে থাকো সব পেরেশানি দূর হয়ে যাবে, অর্থাৎ কোনো ধরনের আর টেনশন থাকবে না, রিজিকের সব ধরনের দরজা আল্লাহ রব্বুল আলামিন খুলে দেবেন। এই দোয়াটি যদি তুমি পাঠ করতে পারো। তো সম্মানিত আমার বাবা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, সেই দোয়াটি কি এবং কিভাবে সেই দোয়াটি আপনি আদায় করবেন আমি সবকিছু আপনাদেরকে বলে দিচ্ছি। তাই আপনি এই আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন, অবশ্যই আপনি এই আমলটি শিখতে পারবেন। এই মূল্যবান আমলটি শিখতে পারলে আপনি লাভবান হতে পারবেন, আপনি অনেক আনন্দিত হবেন। যখন আপনি আমলটি করবেন, আমলটি করা শেষ হবে, তখন আপনি বুঝবেন আমলটি কত দামি এবং কত মূল্যবান। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আপনি এই দামি আমলটি সকাল সন্ধ্যায় করবেন। সকাল অর্থাৎ ফজরের পরে, সন্ধ্যায় অর্থাৎ মাগরিবের নামাজের পরে আপনি এই আমলটি করবেন। এই আমলটি যদি আপনি করেন তাহলে আপনার মনের আশা পূরণ করবেন, রিজিকের সব ধরনের দরজা মহান রব্বুল আলামিন খুলে দেবেন। তবে আপনি যখন এই আমলটি করবেন তখন একটি কাজ আপনাকে করতে হবে, সেটি হলো এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে পূর্ণ বিশ্বাস রাখতে হবে, আপনার আস্থা রাখতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের উপর পূর্ণ ইয়াকিন রাখতে হবে, তারপরে আপনি সেই আমলটি করবেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে এই দামি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ তাৎপর্যপূর্ণ আমলটি শিখিয়ে দিলেন।
সেই আমলটি শিখিয়ে দেওয়ার পরে সেই সাহাবী মাত্র কয়েকদিন এই আমলটি করার পর সে সম্পদশালী হয়ে গেলেন। সম্পদের কারণে সে অস্থির হয়ে পড়ছে, এতই টাকা পয়সা আসতেছে, এতই সম্পদ বাড়তেছে। তারপরে একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে এমন দোয়া শিখিয়ে দিলেন, এমন আমল শিখিয়ে দিলেন যে আমল করার কারণে আমার এত সম্পদ হয়েছে, এত টাকা পয়সা হয়েছে, আমি একেবারে অস্থির হয়ে পড়ছি, দান করতে করতে আমি একেবারে ক্লান্ত হয়ে পড়েছি। দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সাথে সাথে আমলটি করেছে। এর মধ্যে বিন্দু মাত্র অবিশ্বাস ছিল না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এতে আর কোনো মিথ্যা হতে পারে না। সাথে সাথে আমলটি করা শুরু করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশ্বাস রেখে যে তার জবান দ্বারা কোনো ধরনের মিথ্যা কথা বের হতে পারে না, এটা ভেবে এই বিশ্বাস রেখে সে আমলটি করা শুরু করেছে। অল্প কয়েকদিনের মধ্যে সে সম্পদের মালিক হয়ে গেছে, অঢেল সম্পদের মালিক মহান রব্বুল আলামিন করে দিয়েছে। তো তাদের মতো যদি ইয়াকিন আপনার আমার থাকে, সেই ইয়াকিন নিয়ে, সেইভাবে ইয়াকিন নিয়ে যদি আমরাও এই দোয়াটি পাঠ করতে পারি, তাহলে অবশ্যই আমাদেরকে মহান রব্বুল আলামিন সম্পদশালী করে দিবেন, অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন। এই জন্য আপনি যদি সম্পদশালী হতে চান, আপনি যদি সম্পদের মালিক হতে চান, টাকা পয়সার মালিক হতে চান, রিজিকের অভাব দূর করতে চান, এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দামি আমলটি আপনি করুন, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পাবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, সেই আমলটি আপনি কিভাবে করবেন? তো সে তো প্রিয় ভাই বোনেরা, সে আমলটি কখন কিভাবে করবেন? সকাল সন্ধ্যায় আমলটি করবেন। তো সেই আমলটি করার ক্ষেত্রে সেই আমলটি করার ক্ষেত্রে আপনাকে পাক পবিত্র হতে হবে। আপনি যদি অপবিত্র থাকেন, অজু না থাকে, তাহলে অজু করে আসবেন। তারপরে আপনি পাক স্থানে বসে আমলটি শুরু করে দিবেন। সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বা নামাজের দুরূদটি পারলে আপনি পাঠ করবেন। তারপরে আপনি মূল্যবান সেই দামি দোয়াটি পাঠ করবেন, যেমন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। আবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এভাবে সহিশুদ্ধ করে এই দোয়াটি আপনি পাঠ করবেন। তো এই দোয়াটি আপনি কতবার পাঠ করবেন? আপনার হাতে একটা তসবিহ রেখে আপনি এভাবে পাঠ করতে শুরু করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, এমনটা আপনি একশত বার করবেন। এই আমলটি আপনি একশত বার পাঠ করবেন। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নামাজ শেষে দোয়া মোনাজাত, তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমলটি শেষে দোয়া মোনাজাত করবেন। মহান রব্বুল আলামিন আপনাকে সম্পদশালী করে দিবেন, সকল অভাব দূর করে দিবেন, আপনার কপাল খুলে দিবেন, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মানকে বৃদ্ধি করে দিবেন। এই আমলটি যদি আপনি ভালোভাবে করতে পারেন অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন।